প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপু খুবই পর্দাশীল, তো নাজুক। তো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব কষ্টে আছি।
আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। খাদিজা আপু কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ জানি।
আচ্ছা, সেলাই মেশিনে কাজ করেন। ইউটিউবে কেন আসলেন?
আমার বাপটা মেন্টাল হয়ে গেছে, আমার মাটা বাড়ি বাড়ি কাজ করে, যতক্ষণে কাজ করে ততক্ষণে আমরা খাই।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমার একটা ভাই আছে।
আচ্ছা, ছোট একটা ভাই আছে, তো আপনি বড়। আপনি কি পড়াশোনা করেন?
করছিলাম যখন বাপটা ভালো ছিল তখন করাইছিল, টু পর্যন্ত পড়ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো বাপটা পাগল হলো কিভাবে?
আমার আব্বুটা সবজি বেচতো, তারাকে অ্যাক্সিডেন্ট হয়ে পাগল হয়ে গেছে।
ও, তা আপনার আব্বু ছাড়া তো আর ইনকাম করার লোক নাই, আছে?
না, আমার মাটা বাড়ি বাড়ি কাজ করে।
বাড়ি বাড়ি কাজ করে, খুবই কষ্টের কথা। তো এই যে কষ্ট করতেছেন, এই কষ্টের মাঝে আপনার কেমন লাগে? আপনি কোনো কাজ বাজ করেন? হাতে কাজ বাজ শিখেন?
আমি সেলাই মেশিনের কাজ জানি।
কাজ জানেন? আচ্ছা, যাক ভালো কথা। তো বয়স কত আপনার?
আঠারো।
আঠারো। তো এখন যদি কেউ আপনার কষ্ট শুনে কেউ আপনার পাশে থাকতে চায়, বিয়ে করতে চায়, আপনি করবেন?
করবো যে আমার দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, তেমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন। তো আপনার কোনো পছন্দ আছে?
আমার কোনো পছন্দ নেই, এখন বুড়ো হোক জুয়ান হোক, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার বাপ মার দায়িত্ব নিতে পারবে, তার কাছে বিয়ে।
তাকে বিয়ে করবেন। আবার টাকা পয়সা চাইবেন না তো?
না
বলবেন না তো আমার টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, এসব বলবেন?
না, আমার অত অত লোভ টোভ নাই। আমার বাপ মার আমার যে দায়িত্ব নিতে পারবে আমি তারে বিয়ের সাথে করবো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
হ্যাঁ, কিছু।
তো দর্শক, আপনারা খাদিজা আপুর কথা শুনলেন। তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one four zero six one eight five nine three four. আমি নাম্বারটা আবার বলছি, zero one four zero six one eight five nine three four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।